এখানে আসতো কেমন হইতো?
বলো।
না না, কেমন হইতো?
ওরে ডাইরেক্ট লয়ে যেতাম গা চিপায়,
কই? হস্তাক করে হ্যাঁ।
গল্প করতাম মিয়া।
ও আচ্ছা আচ্ছা, গল্প মানে এই করতে না
মানে মানুষজনের সামনে মানুষের গল্প করে এক্সট্রা ভাবে প্রেম প্রেমিকা একটা জায়গায় রিল্যাক্সে বয়া, এই কেমন আছো জান, I love you, এই সে কয় না।
না না, মানে এইভাবে কয়।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না কোন করিয়া কার বাসরে আছো, আমায় দিলা মিথ্যায় আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, হায়রে তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। এদিকে সেদিকে আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে, কেমন করে অন্যের ঘরে অন্যেরই বাসরে থাকবে সুমাইয়া পরের খাটে আমি নেশার ঘরে, আরে থাকবে তুমি পরের খাটে আমি নেশার ঘরে। সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলে বাজবে না হয় তুমি আমায় ছাড়া, আমায় দিলা মিথ্যায় আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, হায়রে তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, হায়রে তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।
তো প্রিয় দর্শক, আগুনের সেই ভাইরাল গান, এই গানটা কিন্তু আগুন স্টুডিওতে করেছিল, গগন সাকিব করিয়েছিল। তো মূলত আগুন, তোমার কি আসলে ভালোবাসার বয়স হয়েছে?
আমার বয়স হয়েছে
মানে
এই মামা, ভালোবাসা কি বয়স হয় নাকি?
তাইলে
মনের থেকে।
মনের দিক হয়,
ও ভালোবাসার কোনো বয়স নাই?
বয়স নাই। ওর অগবয়সী পোলাপাইনরা প্রেম করে, অগবয়সী পোলাপাইনরা প্রেম করে, আমি তো দূরের কথা।
হায় হায় আল্লাহ আল্লাহ, কয় প্রেম মানে সেই হিসেবে আগুনের বয়স কিন্তু বাইরে গেছে।
বাইরে।
মানে
আমার বয়স বাড়ে নাই, আমার বয়স 15 বছর, আমি যেটা সঠিক কমো, কিন্তু বয়সে তো প্রেম ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন দিয়া।
আচ্ছা, 15 বছর মন দিয়া। তো কতটা ভালোবাসো তুমি সুমাইয়ারে?
আগে বাঁচতাম, এখন বাসি না মনে করো।
কেন ভালোবাসা শেষ?
শেষ। অর লিগা আমার জীবন ধ্বংস, অর লিগা আমার স্টেশন স্টেশন থাকতে হয়,
হ্যাঁ হ্যাঁ,
মানে অর লিগা যে আমার জীবনটা শেষ হয়ে যেতেছে, একটা বার দেখলো না।
এখন যদি সুমাইয়া এখানে আসতো কেমন হইতো?
বলো।
না না, কেমন হইতো? না না, এই জায়গা যদি আসতো সুমাইয়া তোর সাথে দেখা করতো, তাহলে তুই কি করতি?
ওরে ডাইরেক্ট লয়ে যেতাম গা চিপায়,
কই? হস্তাক করে হ্যাঁ।
গল্প করতাম মিয়া,
ও আচ্ছা আচ্ছা, গল্প মানে এই করতে না
মানে মানুষজনের সামনে মানুষের গল্প করে এক্সট্রা ভাবে প্রেম প্রেমিকা একটা জায়গায় রিল্যাক্সে বয়া, এই কেমন আছো জান, I love you, এই সে কয় না।
না না, মানে এইভাবে কয়। আচ্ছা, আমি তো প্রেম ভালোবাসা বুঝি না, এখন মেয়েদের কিভাবে পটাইতে হয়?
মেয়েদের পটাইতে হয় চোখে চোখ রাইখা, এরপরে মানে মেয়েদের অঙ্গি ভঙ্গি করবো, তোমার অঙ্গি ভঙ্গি করতে হইব, তাইলে তোমায় বুঝতে যাইব।
তারপরে আচ্ছা, কি কি খাওয়াইতে হবে? মানে মেয়েরা খাইতেছে না বেশি?
খাইতে চায় চকলেট খাওয়াইবা, আইসক্রিম খাওয়াইবা, যা খাইতে চাইবো তাই খাওয়াইবা, ফুচকা, উপহার ওই যে iPhone, S20 ultra মুলট্রা এইসব দিতে হইব
উপহার দিতে হবে না? উপহার এখন সুমাইয়া আয়া যদি চাই দিতে পারবি?
অবশ্যই।
দরকার লাগলে কিডনি বেচা দিবি।
আমগো এই যে মেডিকেল আছে না, টঙ্গি মেডিকেল, কিডনি দুটা বেচলাম,
হ্যাঁ, মানে দুইটা প্যাকেজ চালাতে তো মরে যাবি গা।
মরে যাবো মন লাগলে।
চিন্তা করেন দর্শক, মানে লাগলে কিডনি বেচা তারপর iphone কিনে দেবো, মানে এতটা ভালোবাসা, চিন্তা করতে পারেন। তো হলো অবস্থা।
আচ্ছা মামা, এর উপলক্ষে আমি আরেকটা গান গাই, আমি চলে যাবো।
আচ্ছা দর্শক, আমরা এই ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও একটা গান করবে, আমরা সেই গানটা শুনবো।